তো hey guys, welcome back to my new vlog. তো গাইজ আজকে আবার আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইজ বহুত দিন পরে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক, মোবাইলে একটা অসুবিধা হয়েছিল, তো তার জন্য ভিডিও বানাই নাই। তো যাই হোক, আজকে এলাম ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো এখন অল্প কাজ আছে, মানে একটা বুড়া বানাইছিলাম, মানে এই মস্ত মারা বুড়া, মানে সবাই দেখে আসে আর কি। তো এখন ওই বুড়াটা আবার তুলে হাইরা আর কি ছোটো করে বানাম। তো যাই হোক, দেখি ছোটো করা হয় কি নাই, কোনোদিন বানাইনি তো বুড়া। তো যাই হোক দেখি আমার ছোটো ভাইটা নিয়ে যায় রেখে। আচ্ছা বল, বুড়াটা বানাই কে? ও বড় বুড়াটা যা বড় হয়েছে, ছোটো করো না কোনা? হ্যাঁ নাক বানা মানুষ দেখে আসে বুড়া ওটা দেখে। এখন কাবারে বয়ে পড়ছে না, তাহলে এখন গুলো গুলো হয়েছে না, এখন তুলে বানাইলে ফট করে হবো। ভাঙবো না, বানান যাবো। হ্যাঁ তো গাইজ এই যে বুড়া এই যেটা মানে মানে বানাইতেছে আর কি, বেশি বড় বানায় হেলা নিয়েছে, তাই এটা অল্প ছোটো করবার চাই। তো চেষ্টা করি ছোটো করার পাই কি নাই, দেখি আগে তুলো না বুড়া এটা।
হুম হুম কেরা
দুঃখ পাইছে না। অনুসর মারছে। নাচি মারছে।
কে নাকি কিসে কে কিসে
বাদ দিব বলে মাছ বারে বারে কাটতে বলে মাছ নিম না।
কেরা?
তো গাইজ হ্যাঁ তুলার বুদ্ধি বানাইলাম।
এই ফাটালি সব আছে।
ও ফাটটা সমকম খাই আছে। চল কালি কালি দলগা পড়ার জন্য ভাড়া করে আইছু।
হয় একটু আমার কি একটু ননিন লাগাইছু একটু 50 টাকা ভাড়া একটু।
এবেলা খইলা মানে কি দর হয়।
ফাইনালি মেলা কষ্ট করে নিয়ে এলাম ব্যক্তি ধরে আর কি। আর কি হতাম এটা হতাম এটা আস্তে আস্তে।
হ্যাঁ হতো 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 লা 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 লা
দেখ এটা এটা খাড়ে নি আগা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কষ্ট করে কত কষ্ট করে তুললাম, নিয়ে এলাম, এটা নামালাম। দেখুন আনারা সাইড দেখুন, এটা ভাঙে আবার নতুন করে বানাবো।
এটা আইনের অপালেন ভাই, এটা পরিষ্কার করে আমার গাছ গাই এনে ভালো করে
এই যে গেল গেল গা। তো গাইজ পটকে দুটো আসছিল মানে তারপরে একটা কুত্তে কুত্তে খেয়াল আছে আর হেডা আছে। এরা দাউনি আবার করছি, এরা দাউনি আনি বাদ দিয়ে পাথর দিয়ে কাটতেছে দেখো।
আমরা যাই।
ছুড়বা তো নিয়ে বেলা পশু পশু করে কাটতে তুই।
ওই যে কাটছে।
Hello guys, hi, hello hello, আজকে এটাই।
হারা হারা
হ্যালো গাইস, আজকে একটা, হ্যালো গাইস, আজকে একটা ভিডিও করাবো।
এই যে বড় হয়ে গেছে, খুলে ছোট করতেছে।
হ্যালো গাইস, 11 2 গুণ 22।
হ্যালো গাইস, আপনি দেখতে পাচ্ছেন
হ্যালো গাইস, 11 2 গুণ 22। হ্যালো গাইস, 11 2 গুণ 22।
বাড়ি হওয়া লাগবে, বাড়ি মেরে উড়ে হালাবো।
তোমার না
আরে নিগো
তো ফাইনালি পুরা বুড়া ভাঙ্গা শেষ, এই যে কাবারি এনে বিছাইতেছি আর কি। তো এখন গাড়িটার ছোট দেখে একটা মাপ নেবো, মাপ নিয়ে হারে তারপর মাপ একটা মানে গোল বানায় হারে তারপর আর কি
এ পুরো ভাঙ্গা শেষ। হ্যাঁ হ্যাঁ
গোল বানাবো।
খুঁড়ি গাড়বো আর কি, খুঁড়ি গাড়ে তারপর আর কি শুরু করে দেবো আর কি।
যদি ভিডিও লাইক নাই করুন, ভিডিও লাইক করলে তাও করুন যা, বুঝছেন? ভিডিও লাইক সাবস্ক্রাইব বেশি ওয়ান বান অন্য করুন, বেশি টাইম থাকুন, বুঝছেন?
কান দিছে। তো গাইজ মানে ঘুরত যায় মানে দুঃখ পাইছিল, তো ওরে আর কি করে দেখাইলো মানে কি করে দুঃখ পাই কি করছে আর কি।
ঠ্যাং না তুই কাটবো। হ্যাঁ
আর দেখছুন।
গাইজ ফাইনালি বানানি শেষ, হ্যাঁ একটা কাভারে ভেঙে আছে, ওই কাভারটা আর কি বানাইতেছে। তা আগে তো অল্প ছোট হয়ে গেলো, তাই না কমেন্ট করবেন এঙ্কাটা ছোট হয়েছে না সমানই হয়েছে, তো কমেন্ট করবেন।
তো গাইজ আমার ফাইনালি বুড়া তৈরি হয়েছে, ফাইনালি বুড়াটা বহাইলাম। এই যে তো অল্প কষ্ট গেল কিন্তু কামটা হয়ে গেল গা। তো গাইজ ফাইনালি বুড়াটা বানানি শেষ। বুড়াটা বেশি বড় বানাই লাগছিল, তার ছোট করলাম। তেল্লা খেতে যায় যায় অল্প ক্ষেতটা দেখে আগে করলে ক্ষেতটা মায়ও গেছে আর ছোট বোন গেছে বাঁচতে গেছে। তো যাই হোক খেতে যাই যাই দেখি মাই সাইডে ঘাস কাটবা গেছে, তো বস্তাটা নিয়ে আগে। হ্যাঁ নাচা দেখছ, দহা দহা দৌড় দহা কোন গেছে গা। তো গাইজ অল্প খেতে আছে করলে খেতে করলে খেতে কইলাম উর্বশরে দেখি কিরম দেখা যা। তা আমি উর্বশর আইছি, এই যে উর্বশরে খাই রয়েছে আর কি, খালি ফাল পারে কি উড়ে উড়ে পড়বা, উড়ে পড়বা নাকি? এই যে দেখছো খালি মারে দৌড় মারে। হরা হরা রামু ধরো মোবাইল ধরো। আমার দেহ আল্লাহ খালি তোর পরে উঠতে ভাই।
নেমে ডিম ডিম। হ্যাঁ
আহ
দাদা ওই ওই
কোন যাবা আসমানে যাবা? আল্লাহ তোমার নেজাম আসমানে। হ্যাঁ রোগের পুটকি, রোগের পুটকি মতো বান্ধি দিম, রোগের পুটকি মতো বান্ধি দিম তোমারে, দড়িতে নটকে নটকে যাবা গা। হ্যাঁ হয়েছে আল্লাহ। তো গাইজ জাংলা আসলে তো জাংলা জাংলা আসলে ওই জন্য মাথাত নেয় নেই, জাংলার বাইরে মাথাত নিলাম। তো গাইজ এখন 6টা বাজা গেছে, তো আনদে রবার গেছে গা, হানজে হয়ে গেছে গা, ধরবা গেলে হান যাই। তো আজকের জন্য বাসে হানি কাফি কষ্ট করলাম, বুড়া বানাইলাম, বুড়া বড় আছিল ছোট করলাম। তো যাই হোক আজকের জন্য বাসে হানি। আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো মিলে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you for watching, bye. কি করে হাত বান্ধে নিয়ে আসে কেটে?
হ্যাঁ খয়ালে।